বহু টালবাহানার পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষমেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে হাইব্রিড মডেলেই। অর্থাৎ ভারতের পাকিস্তান যাওয়া লাগবে না, তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ভেন্যুতে। পাকিস্তান যেমন ভারতের সব দাবি দাওয়া মেনে নিয়েছে, বিপরীতে পাকিস্তানও জুড়ে দিয়েছে কিছু দাবি দাওয়া। তাদেরও সাফ কথা, আগামী চার বছর ভারতের মাটিতে কোনো ধরনের ক্রিকেট খেলবে না পাকিস্তান। যদিও পাকিস্তানের দাবি দাওয়াগুলো চূড়ান্ত হয়নি, তবে গুঞ্জন আছে সবকিছু ঠিকঠাক থাকলে পাকিস্তানের দাবি দাওয়া মেনে নেবে ভারত। এদিকে ভারতের সামনে চার বছরের তিনটি ইভেন্ট আছে। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে দেশটি। যৌথ আয়োজক শ্রীলঙ্কা থাকায় পাকিস্তানের ম্যাচগুলো যে হবে সেখানেই তা অনেকটাই অনুমেয়। এই সময় ভারত মেয়েদের একটি টি টোয়েন্টি বিশ্বকাপ ও ছেলেদের একটি এশিয়া কাপ আয়োজন করবে। সেখানেই ভারতের মূল চ্যালেঞ্জ, কেননা ভারতের এই দুইটি ইভেন্টই একাই হোস্ট করার কথা ছিল। ভারতকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে পার্শ্ববর্তী কোনো দেশকেই বেছে নিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ ও শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। বাংলাদেশে আদৌ নিরপেক্ষ ভেন্যু ফেলবে নাকি এতে রয়েছে সন্দেহ, কেননা বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক সম্পর্ক খুব একটা ভালো নেই। তবে হাতে যেহেতু এখনও এক থেকে দেড় বছর সময় আছে, বাংলাদেশে এশিয়া কাপ কিংবা মেয়েদের বিশ্বকাপ আয়োজনের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এদিকে পাকিস্তান ও ভারত আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কম জলঘোলা করেনি। দফায় দফায় সভা আয়োজন করেও মেলেনি কোনো সমাধান। চলেছিল কথার লড়াই। পাকিস্তানও খুব করে চেয়েছিল ভারতকে নিয়ে পুরো আসরটি ঠিকঠাকভাবে আয়োজন করতে, কেননা ভারত নিরাপত্তা ইস্যুতে পাকিস্তান ভ্রমণ না করলেও এর ভিতর পাকিস্তান টিম দফায় দফায় ভারত ভ্রমণ করেছে। তাই পাকিস্তানও দাবি জানায় ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হলে পাকিস্তান এসেই খেলতে হবে। দুই দেশ যেভাবে এবার বেঁকে বসেছিল তাতে আইসিসি অনেকটা ভেবাচেকা খায়, কেননা টুর্নামেন্ট শুরুর দুই মাসও হাতে নেই, অথচ এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউলও প্রকাশ করতে পারেনি আইসিসি। তবে অবশেষে বৃহস্পতিবার ভারতের চাওয়াই শেষ পর্যন্ত বহাল থাকলো। এতে ভারতের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যুতে। আইসিসি, বিসিসিআই ও পিসিবি এ বিষয়ে সমঝোতায় পৌঁছেছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো কোন দেশে আয়োজিত হবে তা প্রস্তাব করার কথা পাকিস্তান ক্রিকেট বোর্ডের। আইসিসি অনুমোদন দিলে নিরপেক্ষ দেশের নাম ঘোষণা হবে বলে শোনা যাচ্ছে। এদিকে দুই হাজার সাতাশ পর্যন্ত আইসিসি ইভেন্ট খেলতে পাকিস্তান দলও ভারতে আসবে না বলে জানিয়েছে, যার অর্থ ভারতে আয়োজিত আইসিসি ইভেন্টে পাকিস্তানের ম্যাচগুলো আয়োজিত হবে নিরপেক্ষ ভেন্যুতে।